আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে রেডি মাথাটা আশ্রয় নিছি, ইটি করে নিছি। আর চুলের আর কি বলবো, এরকম একটা খোপা করেনি, কারণ হচ্ছে সব চুল উঠে গেছে, এটুকুটা খোপ ঝুটি হয়, মানে করার কিছু নাই। যে চুল পড়ে গেলে আমি কি করতে পারি বলো? আমি অনেক চেষ্টা করছি যে চুলটা রাখার জন্য, কিন্তু কোনো বেলেই মানে চুলটা যে রাখবো পারতে আসে না। চুল এমনি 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 পড়তে আসে, খালি মানে আঁচড় দিলেই পুরো চিরুনি চিনায় না, শুধু চুল চিনায়, এমন অবস্থা হয়ে গেছে। তা এখন যাব, আজকে বাইরে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, তার জন্য রান্না বান্নাও করবো না। কালকের ভাত আছে, এসে গরম করে খাবো। রাতে তো খাইনি, কালকে রাত্রে ওই ভাত তরকারিটাই রয়ে গেছে। আর কখন যে ভিডিও পাবলিশ দেবো সেটা জানি না, যেহেতু বাইরে যেতে আসি, ও দিতেও পারে, কারণ আমি যে জায়গায় যাবো ওই জায়গায় ওয়াইফাইটা আমি জানি, ওই জায়গায় বসে দিয়ে দিতে পারি, এমন একটা হইতে পারে। প্রথম যাব ক্লাস করতে, তারপরে যাব অন্য অন্য জায়গায়, তাই ক্লাসটা করে অন্য কাজে যাব, অন্য কাজগুলো সারবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আর ইম্পর্টেন্ট একটা কাজে যাচ্ছি, ওই কাজটার কথাই তোমাদের বলবো না, যদি কাজটা হয় ইনশাল্লাহ তোমাদেরকে বলবো, না হলে তো আর বলতে পারবো না। বলো আগে থাকতে বললে কোনো লাভ আছে? কোনো লাভ নাই, এটাই হয়েছে কথা। হ্যাঁ, রেডি রেডি হয়ে নিছি বের হওয়ার জন্য, যে এখন বের হব এই জন্য। আর দুইটা কাগজ লাগবে, মা বাবার ভোটার আইডি কার্ডটা লাগবে, ওই দুইটা নিয়ে নিই, ওই দুইটা একটু নিয়ে নিই, তাহলে একটু ভালো হবে। যদি ওই দুইটা প্রয়োজন হয়ে যায় তখন কোথায় পাবো বলো? তখন আবার ওই জায়গায় নাই, কি জানি কয় ওইটা, ওই জায়গায় ই নাই, ওই ফটোকপি বের করাটার কম্পিউটারের কোনো দোকান নাই, তাহলে আমি কীভাবে বের করবো? তার সে বাসা থেকে নিয়ে যাই, যদি প্রয়োজন হয় কাজে লাগাই দেবো, আর না লাগলে নিয়ে আসবো। বাসায় চলে আসছি, এখন বাজে বেলা দুটো, দুটোর সময় আসলাম বাহির থেকে, সেই নয়টায় বের হয়েছে আর দুইটায় আসছি। আর এবার সুন্দর একটা বাটা নিয়ে আসছি আমি আমার সিফটি পিন রাখার জন্য, সিফটি পিনের বাটাটাই করে এখন নিই খাবার, তাই এখন একটা ছোট্ট বাটা লাগে এরকম সিফটি পিন ভরার জন্য, এটা নিয়ে আসলাম। বাটাটা অনেক সুন্দর না বলো? কি অবস্থা যেন হয়েছে ফোনটার একটা, মানে বাটাটা নিয়ে আসছি। আর আজকে দুপুরে রান্না বান্না নাই, কারণ হচ্ছে কালকের ভাত আছে ওইটা গরম দেবো, আর কালকের তরকারি আছে ওইটা গরম দিয়ে এবেলা খাবো। বিকেলে রুটি আর ভাজি করবো না, বা যা করি করবো না, একটু খিচুড়ি টিচুড়ি যা করি করবো না, বিকেলেরটা বিকেলে চিন্তা করবো, এখন না। কালকে যেহেতু বৃহস্পতিবার, তারপর বন্ধ পাবো, কালকেরটা কালকে চিন্তা, আজকে কোনো চিন্তা ভাবনা নাই। আজকে চাঁদি চাঁদনি তুমি বিন্দাস থাকো, পরের চিন্তা পরে করবা। বাসাটা অনেক সুন্দর, দেখো এরকম করে খোলা যাবে, তার জন্য এই বাসাটা নিয়ে আসছি আজকে। আমার খুব ভালো লাগছে কালারটা, যে কালারটাই ভালো লাগছে। আর দুটো ঢাকনা, তিনটে ঢাকনা আনছি তরকারি টরকারি ঢাকার জন্য, জাপিগুলো ফাইটে ফাইটে গেছে, অনেকদিন হয়ে গেল, অনেক বছর হয়েছে। আমি পটুয়াখালী দশ বছর, আমার ঢাকনাগুলো দশ বছর হয়ে গেছে, এখন এমন হয়ে গেছে মশমশা হয়ে গেছে, মানে মুড়মুড় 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 করে এরকম হয়ে গেছে। আর আজকে গেলাম মানে এক জায়গায়, মানে দেখে ম্যাডামে আমার খুবই বকাঝকা করছে, আমার বলে দেখতে একেবারে কেমন লাগে হ্যাঁ বলে বুঝাতে পারবে না যে তুমি এরকমের হয়ে গেছো কোনো। আমি নিজেও জানি না, আমি নিজে খাই লই আর আমি অন্তে অন্তে চাইতেছি, আমার পরানটা মনে হয় আমি যে কি নিয়ে দৌড়দৌড়ি করি আর হাঁটি আমি নিজেও জানি না, এতটাই অসুস্থ আমি, কিন্তু কেউ বুঝাইতে পারি না যে আমি এতটা অসুস্থ। তাই যাই হোক চলো রান্নাঘরের দিকে যাই, খাবারটা আবার গরম দিই, তারপরে সব কিছু যে খাবার গরম দিই। ভাত গরম দিয়ে দিছি, যে ভাতটা গরম দিয়ে দিছি, ভাতটা ফাইনালি সুন্দর করে গরম হোক। এটার তিনটা জাপি আনলাম দশ টাকা করে, এটা আবার ফুটা বাজছে খেয়াল করলাম না, তো তিনটা জাপি আনছি, একটু বড় সড়ো দেখিয়ে আনছি তরকারি ডাকার জন্য। যে তরকারি ডাকার জাপিগুলো সব ভেঙে গেছে, কি বলবো বলো, সংসারে যে কত কিছু লাগে। পেঁপে আলুর তরকারি, পেঁপে দিয়ে ইলিশ মাছের তরকারি আছে কালকের, এইটা দিয়ে আজকে যে এটা দিয়ে দুপুরের খাওয়া হবে। তা বাজে রাত্র আর সাড়ে সাতটা, আর আমার রান্না রয়েছে দুপুরে, তো রান্না বান্না করলাম না, কিছুই করলাম না। এখন রাতে কি খাবো এটা চিন্তায় আছি যে কি রান্না করবো, কালকে দুপুরে আর সারা কি রান্না করে রাখবো আজকে আবার, এই চিন্তা আছি। তাহলে ভাত বসিয়ে দিতে পারি, আর কিছু একটা রান্না করলে কালকে দুপুর দামে শেষ হয়ে যাবে, তাহলে আর দুপুরে এসে আর কষ্ট করে রান্না করতে হবে না, এটা একটা শান্তির কাজ। না কি করবো এখন চিন্তা করতে আছি যে কি করবো আমি, কি করবো, কারণ আমার শরীরটা ভালো যাইতেছে না, তো রান্না বান্না করতে ইচ্ছা করে না, অনেক কষ্ট লাগে রান্না করতে, তোমাদেরকে বলে বুঝাতে পারবো না যে কি পরিমাণ কষ্ট লাগে। আর প্রথমত এখন পড়তেছে গরম, গরমে আরও অস্থির। তাই চলো যাই রান্নাঘরের দিকে, কি করতে পারি। আগে যাবো ফ্রিজের কাছে, আগে দেখবো কি করবো। চাচ্ছিলাম রাতে এই গরমে যদি রুটি খেয়ে, রুটি খেলে তো আর বাঁচবো না, যে রুটি আর আলু ভাজি খেতে করতে চাইছি, কিন্তু গরমে রুটি খেলে আর প্রচণ্ড গরম লাগবে আর পানি পিপাসায় ধরবে, এই জন্য আর রুটি করবো না, ভাতই করবো। তা আগে ভাতটা বসিয়ে দিই। রাতের বেলা আলু সিদ্ধ দেবো, দেন আলু ভর্তা হবে, যে সকাল আর রাত। যে করলাগুলো কোটাকুটি করবো, তারপর একটু ভাপা দিয়ে ডিপে রাখবো, করলাগুলো নষ্ট হয়ে যেতে আছে। এদিকে ভাত বসিয়ে দিছি, দুপুরে রান্না না করলে এটা যন্ত্র। কতগুলো করলা নিয়ে নিয়েছি কোটাকুটি করতে, করলাগুলো পাইকে যাইতে আছে, তার জন্য এখন ভাপা দিয়ে ডিপে রেখে দেবো। ডিপে রেখে দিলে একটা করলাও নষ্ট হবে না, যেন এগুলো সবুজ সবুজই থাকবে, ভাজি করলেও ভালো লাগবে। বাজে রাত্র এগারোটা ওভার হয়েছে, যে এগারোটার বেশি বেজে গেছে, এগারোটা তেরো না পনেরো বাজছে এরকমের বাজছে। আমি এখন ঘুমাবো, তার জন্য এই যে বিছনা টিছনা রেডি করছি। আর এই ফ্যানটার বাতাস খাবো আজকে, এত পরিমাণ গরম পড়ে অন্য কোনো ফ্যানের বাতাসে কাজ হবে না, কারণ সিলিং ফ্যান তো ছাড়াই যাবে না। কি বলবো, সিলিং ফ্যানের বাতাস মানে মনে হয় কি আগুনের গোল্লা পড়ে। তার চেয়ে আমার গার ভিতরে এই টেবিল ফ্যানটা নিয়ে ঘুমাবো। আর টেবিল ফ্যানের বাতাস একজনের বেশি খাওয়া যায় না, এটা আবার আর এক সমস্যা। আমি যেহেতু একা আমার সমস্যা হয় না, আর যা বাসায় গেলে তো বোনেরা সবাই মিলে মানে ই করে তখন সিলিং ফ্যানটা চলে, আর টেবিল ফ্যানটা দিয়ে আমি একা ঘুমোই, যে না আমি টেবিল ফ্যানটা নিয়ে ঘুমাবো, এরকম হয় আমার। আর প্রচণ্ড গরমের কারণে আমার অ্যালার্জি বেড়ে গেছে, মানে দেখতে পাচ্ছ এই যে, তোমরা বুঝো কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছ এই উঠছে, এখানে উঠছে, এই জায়গায় উঠছে, সব অ্যালার্জি এগুলো গরমের।
এখানে উঠছে, গরমে উঠছে এগুলা। তাই প্রচণ্ড অ্যালার্জি হয়ে গেছে, করার কিছুই নাই। রাতে কাজকর্ম অনেক করলাম, খাওয়া দাওয়া করলাম, ভর্তা বানাইলাম, আলু শুধু দিলাম, ভর্তা করলাম, আর কোটাকাটি করে কালকের জন্য রেখে দিয়েছি। করলা ভাপা দিয়ে, অতগুলো করলা তো ভাজবো না, অল্প ভাজবো, বাকিগুলো ফির ডিপে রেখে দিয়েছি। আর কালকের জন্য ঢেঁড়স ভাজি করবো, ওগুলোও কোটাকাটি করে রেখে দিয়েছি। সব কিছু গোছগাছ হয়ে গেছে। কালকে বা ক্লাস করে এসে দুদিন ছুটি পাবো, দুদিন জমাইয়ে ঘুমাবো, মানে পৃথিবীতে কোনো খেয়াল থাকবে না ঘুম ছাড়া। এত শরীর খারাপ কইতে পারি না যেন ফোন বন্ধ করে ঘুমাই থাকবো, যে কেউ যেন আমার ফোনে না পায়, এমন অবস্থা হবে। তাই চলো ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে, প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়া যাবে। কারণ আমি কোনো চেষ্টা করি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দিতে। সবাই গুড নাইট, আল্লাহ হাফেজ।